এক মাসের ভিতরে বাংলাদেশকে আমরা সাজিয়ে দিব, এক মাসের ভিতরে বাংলাদেশকে আমরা গুছিয়ে দিব। দেশীয় আন্তর্জাতিক যে কোনো চক্রান্তকে ভণ্ডুল করে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা সবাই জাতিগতভাবে ঐক্যবদ্ধ আছি। এতদিন হয়ে গেছে, এখনো আহত ভাইরা তারা অভিযোগ করছে যে তারা সঠিক চিকিৎসা পায়নি। এতদিন হয়ে গেছে, এখনো শহীদ পরিবারের আহাজারি, তারা কোনো ধরনের সহযোগিতা পায় নাই। এতদিন হয়ে গেছে, কতজন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, মাস্টার মাইন্ডদেরকে গ্রেপ্তার করা গেছে, কতজন দুর্নীতিবাজ যারা এই বাংলার মেহনতি গরিব দুঃখী মানুষের রক্ত শুষে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে, শেখ হাসিনা আওয়ামী লীগের ভ্যানিটি ব্যাগ ছিল, তাদেরকে গ্রেপ্তার, প্রমাণিত দুর্নীতিবাজ তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা তো সন্তুষ্ট না, আমরা we are not satisfied. সুতরাং স্পষ্ট হয়ে বলছি যে ছাত্র সংগঠনগুলোকে সাথে নিয়ে একটি জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করতে হবে এবং সেটি গঠিত হবে মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সরাসরি তত্ত্বাবধানে। এটি যদি হয়, আমরা কথা দিচ্ছি এক মাসের ভিতরে বাংলাদেশকে আমরা সাজিয়ে দিব, এক মাসের ভিতরে বাংলাদেশকে আমরা গুছিয়ে দিব। এই ফ্যাসিবাদী চক্রান্ত, এই ফ্যাসিবাদী ষড়যন্ত্র, এই বিজেপি সরকারের ষড়যন্ত্র চক্রান্ত, দেশীয় আন্তর্জাতিক যে কোনো চক্রান্তকে ভণ্ডুল করে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কোন নেগোসিয়েশনের সরকারের জন্য তো দেইনি। আজকে 100 দিন পরে আমাদেরকে স্লোগান দিতে হয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কেন? 100 দিন আগে আপনারা বোঝেন নাই যে যদি বিপ্লবী সরকার গঠন না করা হয়, জাতীয় ঐক্যের সরকার গঠন না করা হয়, 100 দিন পরে এইরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও অন্যান্য ছাত্র সংগঠনকে ডাকতে হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টাকেও রাজনৈতিক দলগুলোকে ঐক্য গঠন করার জন্য ডাকতে হবে। আন্দোলনের সময় একজনকে উপাধি দেওয়া হয়েছিল হোল মুভমেন্টের ব্রেইন। আমার মনে হয় যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যাকে হোল মুভমেন্টের ব্রেইন ভেবেছিলেন, ওনার ব্রেইন মনে হয় এখন আর ঠিক মতো কাজ করছে না, অথবা উনি গণ অভ্যুত্থান পূর্ববর্তী পরিস্থিতির পর্যালোচনা করে ওনাকে হোল মুভমেন্টের ব্রেইন ভেবেছিলেন। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, গণ অভ্যুত্থান অথবা বিপ্লব পূর্ববর্তী বাংলাদেশ বা রাষ্ট্র পরিস্থিতি এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ রাষ্ট্র পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা এক নয়। একটি বিল্ডিংকে ভাঙা খুব সহজ, আপনি কোথায় বাড়ি দিচ্ছেন সেটা কিন্তু ঠিক করতে না, হ্যাঁ চলো আমরা বিল্ডিংটা ভাঙবো। কিন্তু আপনি যখন একটা বিল্ডিং নির্মাণ করবেন তখন কিন্তু আপনাকে কতটুকু ইট পাথর কোথায় কতটুকু কি লাগাবেন, কত ইঞ্চি কি হবে, সব কিছুর কিন্তু হিসাব নিকাশ করতে হবে, প্ল্যান করতে হবে এবং পরিকল্পনা মাফিক সব বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের এখন একটা অপারেশন হচ্ছে, সার্জারি। এই সার্জারি যদি সঠিকভাবে হয় বাংলাদেশ সেরে উঠবে। এবং আমরা যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছি, শহীদ একরামুল হক সাজিদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন, সারা বাংলাদেশের 2000-এর অধিক শহীদরা যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন, 1 লক্ষাধিক ছাত্র জনতা যেই বাংলাদেশের জন্য আহত হয়েছেন, তাদের বাংলাদেশ আমরা পাবো। আর এই অপারেশন সার্জারি যদি ভুল হয় তাহলে কিন্তু বাংলাদেশকে টেকানো যাবে না। আমাদের সেনাপ্রধান তিনি কি বলেছেন দুদিন আগে, খেয়াল করেছেন? সামনে কি আসছে? বড় সংকট আসছে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে। বিজিবির ভেরিফাইড পেজ থেকে দেখলাম যে সীমান্তে তারা প্রস্তুত আছেন, দেখেন নাই আপনারা? সেটা যদি তাদের ভেরিফাইড পেজ থেকে হয়, তার মানে কি আমরা সত্যিকার অর্থেই কোথায় আছি? একটা সংকটে আছি। আচ্ছা, যদি না বোঝেন আরো ভালো করে বুঝাই দিই সহজ বাংলায়। গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারা দেখেছেন না গুলি করছে আর মানুষ মারছে, এবং সেখানে অনেককে হিন্দিতে কথা বলতে দেখেন নাই? দেখেছেন কি না? দেখেছেন? এবং দেখেন নাই 4 আগস্ট, 5 আগস্ট, 7 আগস্ট অনেকেই ভিন্ন দেশি ইউনিফর্ম পরে এয়ারপোর্ট দিয়ে পালাচ্ছে, দেখেছেন? দেখেন নাই? বিভিন্ন সীমান্ত দিয়ে পালাচ্ছে। তাহলে আমার যে বাংলাদেশ, এই বাংলাদেশে এই উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার, আগ্রাসী সরকার, তারা যে কোভার্ট অপারেশন চালিয়েছিল, সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, এটির কোনো সন্দেহ আছে? নাই।